অফার অফার অফার, বিশেষ এক অফার। আজকের এই ভিডিওতে খুব আকর্ষণ থাকছে, আপনারা দেখতে পারবেন একদম পানির দামে কার্পেট পাবেন আমাদের কাছে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি নতুন একটি কার্পেটের ভিডিও নিয়ে। তো আমাদের এখানে হচ্ছে, আমি সবার আগে বলে নিই, আমাদের এখানে হচ্ছে আপনারা নতুন পুরাতন সব ধরনের কার্পেট পাবেন। বিশেষ করে মাদ্রাসার জন্য সামনে শীত আসতেছে, মাদ্রাসা, অফিস, বাসাবাড়ি সব জায়গার জন্য কার্পেট পাবেন। এটা পুরাতন কার্পেট আছে, দেখেন আমাদের এখানে খুব সুন্দর পুরাতন কার্পেট, এটাও পুরাতন কার্পেট, তারপর আরও অনেক পুরাতন কার্পেট আছে এখানে, নতুন পুরাতন সব ধরনের কার্পেট আছে। বেশিরভাগ হচ্ছে নতুন মাল, নতুন কাঠ পিস, যেগুলোর দাম খুবই কম, মার্কেট থেকে অনেক কম দামে। তারপর ঘাস আছে, দেখেন আর্টিফিশিয়াল ঘাস, যে সবাই একবারে চেনেন, মোস্ট পপুলার কার্পেট আর্টিফিশিয়াল ঘাস। তারপর হচ্ছে আপনার এখানে আমাদের বাসাবাড়ি কার্পেট আছে, এগুলো হচ্ছে বাসাবাড়ি কার্পেট। এখানে বাসাবাড়ি সাইজটা আমি বলি চার ছয় থেকে শুরু হয়, যেটা হচ্ছে চার ছয়, তারপর হচ্ছে এটা এটা পাঁচ সাত, তারপর আছে ছয় নয়, আট এগারো, নয় বারো, এরকম বিভিন্ন সাইজ। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ছবি দিতে পারবো এবং আপনারা ওই নাম্বার থেকে আমাদের যোগাযোগ করে আমাদের শোরুম আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পূর্ব সাইডে। তো আপনারা চাইলে আমাদের থেকে অনলাইনেও কার্পেট ডেলিভারি নিতে পারবেন। অনলাইনের সিস্টেমটা হচ্ছে কি, আপনারা যদি কেউ এই কার্পেটটা নেন, এটা হচ্ছে বাসার কার্পেট, আমি কার্পেটটা দেখাই আর বলি, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট বাসার কার্পেট, দেখেন খুব সুন্দর একটা কার্পেট, পাঁচ সাত।